জানেন কি রাধারানীকে কেন কলঙ্কিনী রাধা বলা হয়? রাধা আয়ান ঘোষের পতিব্রতা স্ত্রী, তবু তার মন, প্রাণ, আত্মা সব ছিল শ্রীকৃষ্ণে নিবেদিত। দিনই সংসারের কর্তব্য, আর রাত নামলেই কদম্ব ফুলের গন্ধে ভেসে আসত কৃষ্ণের বাঁশির সুর। সেই সুরেই ঘর ছেড়ে বেরিয়ে পড়তেন রাধা। সমাজের চোখ, নিন্দা, ভয় সব ভুলে। বৃন্দাবনের কিছু লোকজন, বিশেষত জটিলা এ কুটিলা এবং অন্যান্য গ্রামবাসী রাধারানীকে কটূক্তি করে বলল, রাধা কলঙ্কিনী। তারা বলতো যে বিবাহিতা হয়েও তিনি বনবিহারে কৃষ্ণের সাথে মিলিত হতে যান। এই অপবাদ রাধারানীর মর্যাদা নষ্ট করতে চাইত। রাধারানীর এই অপবাদ দূর করার জন্য শ্রীকৃষ্ণ এক বিশেষ লীলার আয়োজন করলেন। তিনি অসুস্থতার ভান করলেন। মা যশোদা চিন্তিত হয়ে সব বৈদ্যকে ডেকে আনলেন, কিন্তু কেউই তাকে সুস্থ করতে পারলেন না। এরপর কৃষ্ণ নিজেই তেজস্বী সাধুর ছদ্মবেশে এসে উপস্থিত হলেন। তিনি ঘোষণা করলেন যে এই রোগের আরোগ্য কোনো ওষুধে নয়, একমাত্র সবচেয়ে পতিব্রতা নারী যদি যমুনা থেকে জল এনে দেন, সেই জল দিয়েই কৃষ্ণ সুস্থ হবেন। এক এক করে বৃন্দাবনের নারীগণ গেলেন যমুনায় জল আনতে, কিন্তু তাদের কেউই পূর্ণে জল আনতে পারলেন না। সবাই ব্যর্থ হলেন। শেষে রাধারানী এগিয়ে গেলেন। যখন তিনি তার পাত্র যমুনার জলে ডোবালেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। যমুনার জলে শ্রীকৃষ্ণের রূপ দেখা দিল। কৃষ্ণ নিজ হাতে রাধারানীর জলের পাত্র ভরে দিলেন। সবাই বিস্ময়ে দেখল যে একমাত্র রাধারানীর পাত্রই পূর্ণ হয়ে ফিরেছে। সেই পবিত্র জল দিয়ে কৃষ্ণ আরোগ্য লাভ করলেন। এরপর তিনি ঘোষণা করলেন, রাধা কলঙ্কিনী নন, তিনি সর্বশ্রেষ্ঠ পতিব্রতা ও সর্বপবিত্রা। এই লীলার মাধ্যমে প্রমাণিত হল যে রাধারানী প্রকৃতপক্ষে সর্বোচ্চ পতিব্রতা নারী। যমুনা নদী, যিনি নিজেই একজন দেবী, তিনিও রাধারানীর পবিত্রতার সাক্ষী হলেন। আপনি যদি রাধারানীর ভক্ত হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।